এবার যে খবরে চোখ রাখবো, বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, তাকে নিয়ে আসা হয়েছে বারাসত হাসপাতালে। ইসিজি করা হয়, সিটি স্ক্যান করা হয়েছে। তার গাড়িতে দুর্ঘটনার কবলে বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার গুরুতর আঘাত পান। কাকলি ঘোষ দস্তিদার, বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার দুর্ঘটনার কবলে। ক্ষতিগ্রস্ত হয়েছে তার গাড়ি, তাকে নিয়ে আসা হয় বারাসত জেলা হাসপাতালে, করা হয় ইসিজি। বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার চোট পেয়েছেন, তাকে নিয়ে আসা হয় বারাসত হাসপাতালে। দুর্ঘটনার কবলে কাকলি ঘোষ দস্তিদার, বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী। বারাসত হাসপাতালে নিয়ে যাওয়ার পরের ছবি আপনারা দেখছেন। সিটি স্ক্যান, ইসিজি করা হয়েছে ইতিমধ্যেই। বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের গাড়ি দুর্ঘটনার কবলে। নির্বাচনী প্রচারে বেরিয়ে দুর্ঘটনার কবলে বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের গাড়ি, সেই ছবি আপনারা দেখছেন। এবং তারপর তিনি চোট পান, তা সিটি স্ক্যান, ইসিজি করা হয়েছে। ভোটের মুখে প্রচারে বেরিয়ে দুর্ঘটনার কবলে বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের গাড়ি। বারাসত জেলা হাসপাতালে, জেলা সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয় কাকলি ঘোষ দস্তিদারকে। সেই ছবি আপনারা দেখছেন। দুর্ঘটনার কবলে বারাসত লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের গাড়ি। তৃণমূল কংগ্রেস কার্যালয়ে নিয়ে যাওয়া হয় প্রথমে তাকে, তারপর সেখান থেকে বারাসত হাসপাতাল। অপু শীল প্রতিনিধি খবর নিয়ে রয়েছেন। অপু, ঠিক কিভাবে দুর্ঘটনা হলো, কোথায় হলো, সব মিলিয়ে কি কি খবর সামনে আসছে?
দেখো, ঠিক একেবারেই কিন্তু যে সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, সেই সাংসদ কাকলি ঘোষ দস্তিদার বাড়ি থেকে বেরোনোর পথে মধ্যমগ্রামে একটি তার কর্মসূচি ছিল, সেখানে যাওয়ার পথে কিন্তু দুর্ঘটনার কবলে পড়ে এবং তার গাড়িতে কিন্তু ব্যাপকভাবে চোট লাগে, তারও আঘাত লাগে, তার মাথায় এবং হাতে চোট লাগে এবং তার সরাসরি তাকে নিয়ে আসা হয় বারাসাত জেলা হাসপাতাল এবং বারাসাত জেলা হাসপাতালে তার চিকিৎসা চলছে, তাকে ইসিজি করা হয়, তার সিটি স্ক্যান করা হয়। এই মুহূর্তে কিছুটা হলেও সুস্থ আছে, কিন্তু দেখো লোকসভা নির্বাচনের আগে বারাসাতের তৃণমূল কংগ্রেসের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের কীভাবে এই দুর্ঘটনা ঘটলো ভোটের মুখে, সেটাও কিন্তু একটা যেমন দেখা হচ্ছে, পাশাপাশি কিন্তু কোনো রাজনৈতিক কারণ আছে কিনা সেটাও কিন্তু দেখা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু তার চিকিৎসা চলছে, তার গুরুতর আঘাত হয়েছে। অভিক।
ধন্যবাদ অপু। মধ্যমগ্রাম বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ্যের মন্ত্রী রথীন ঘোষ কি বলেছেন এ প্রসঙ্গে দেখুন।
অ্যাকচুয়ালি আমি শুনলাম যে উনি আজকে একটা ওনার এখানে যেমন একটা জয়েনিংয়ের পর্ব ছিল, দ্বিতীয় পর্যায়ে ওনার অশোকনগরে যাওয়ার কথা রাজীবপুর বিলাতে। তো বাড়ি থেকে বেরোতে যে বেরোবার সময় সেই সময় একটা উল্টো দিক থেকে গাড়ি এসে সরাসরি ওনার গাড়িতে আঘাত করে, যাতে উনি মাথা এবং হাতে কোমরে এগুলোতে চোট পেয়েছে। এবং আপনাদের সাথে কথাবার্তা চলাকালীন দলে যারা জয়েন করলেন তাদেরটা উপস্থিত থেকে উনি হসপিটালে গেছেন। আমরা যাতে তাড়াতাড়ি তার দ্রুত আরোগ্য কামনা করছি, যে যাতে উনি আবার মূল জায়গায় চলে আসেন আর কি। এবং হাসপাতালে আমরাও যাব, দেখব কি অবস্থা দাঁড়ায়।